দেখুন আমার কৃষ্ণা, দেখুন আমার কৃষ্ণা।
কৃষ্ণাকে কতবার দেখাবি? ওরে বাবা, বাই বাই করো। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার পতিদেব দেখুন কি করে রেখে দিয়েছে এই জায়গাটা, আখের পাতাগুলো কেটে এইভাবে রেখে দিয়েছে। তো আমি ভাবছি এই জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে নিই, না হলে এই যে এখানে রাস্তা দিয়ে দেখলে না বাজে লাগবে। ওই যে ওইখানে মানে গাছগুলো একসঙ্গে করা আছে, ওগুলো দেখতে অতটা বাজে লাগবে না যতটা না এই যে এরকম ছড়ানো ছিটানো আছে এই জিনিসগুলো দেখতে যতটা বাজে লাগছে। তো চলুন এইগুলো পরিষ্কার করতে থাকি।
সকালবেলা আকাশ দেখে মনে হলো যে আজ আর রোদ বের হবে না, কিন্তু বেলা বাড়তে না বাড়তেই খুব সুন্দর রোদ বেরিয়েছিল। আর এই জায়গাটা 2-3 দিন ধরে এরকম নোংরা হয়েছিল, তো এখন আমি এইগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। আমি ভাবছিলাম সোনার বাবা এই আখের পাতাগুলো গার্বেজ করে দেবে, ওই জন্যে আমি আর এই আখের পাতাগুলো তুলিনি। এই 2-3 দিন ধরে আখের পাতা পড়া দেখে ভাবছি যে আমি পরিষ্কার করি, ওই জন্যেই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আবার ভাবলাম যে এই আখের পাতাগুলো গুছিয়ে রেখে দিই, যদি আমি কাঠের উনুনে রান্না করি এগুলো আমার কাঠ হিসাবে ব্যবহার করা যাবে। ভবিষ্যতের কথা ভেবে এই কাঠগুলো আমি গুছিয়ে নিলাম। অনেক দিন ধরেই আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার কয়েকটা কাঠ জোগাড় করে দাও, অন্তত একদিন আমি রান্না করি। এক বছর হয়ে গেল উনুন তৈরি করেছি, কিন্তু এখনও কাঠ জোগাড় হলো না।
তো বন্ধুরা দেখুন জায়গাটা কেমন ছিল, আর পরিষ্কার করে দিয়েছি। ওইগুলো আর ঘাস থেকে উঠছে না, ওই ছোটো ছোটো টুকরোগুলো। আর এখানটা পরিষ্কার করে বেশ ভালোই লাগছে, সব এক জায়গায় রেখে দিয়েছি।
আজ হচ্ছে শনিবার, সকালবেলা থেকে এই শনিবার দিনটা একটু ব্যস্ত থাকি, তার কারণ হচ্ছে বাচ্চাদেরকে সকালবেলা পড়াতে নিয়ে যেতে হয় রান্নাবান্না করে রেখে, নাহলে বাড়ি এসে রান্নাবান্না করতে গেলে খুবই খিদে লেগে যায়। মানে বাড়ি আসার পর মানে মনে হয় কি তখনই খাওয়া দাওয়া করি। ওই জন্য সকালবেলায় রান্নাবান্নার ব্যবস্থা করে রেখে তারপরে মানে সংসারের সকালবেলার যে কাজগুলো সব করে রেখে তারপরে ওদেরকে নিয়ে পড়াতে যেতে হয়। তো ওরা এখন রেডি হয়ে গেছে, ওদেরকে নিয়ে যাব পড়াতে। তো বন্ধুরা সাথে থাকুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখুন আজকের বাইরের পরিবেশটা কত সুন্দর, একদম ঠান্ডা নেই। আর এই যে একজন গাড়িতে উঠছেন, দরজা বন্ধ করা হয়নি, খোল খোল মা তাড়াতাড়ি চলো, পা ব্যথা করছে, ঘুম থেকে উঠেই পা ব্যথা করে, কারণ আয় বাচ্চা কাচ্চা নিয়ে তো পাগল হয়ে যাওয়ার মতো।
হুম।
ও
ওটু ওটু।
আজকে গরম লাগছে আর তুই সোয়েটার পরছিস, এই এরকম সাদা হয়ে যাচ্ছে কেন ছবি?
তুমি তো বললে তো সোয়েটার। হুম।
ও ঠিক হয়েছে এবার, ওঠ। মাঝে মাঝে ফোনটার যে কি হয়, পুরনো হয়ে গেছে তো, আর কতদিন যাবে। এই বালিশটা পিছনে রাখছো না।
আমরা পড়াতে যাচ্ছি, কিন্তু এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু অন্য রাস্তা আমি চিনি না, কিভাবে যে কি করব বুঝতে পারছি না। আর এখানে পুলিশ রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে। চলো চলো চলো, দাদারা চলে গেছে। ঠান্ডা নেই, কিন্তু ভিতরে, ঘরের ভিতরে যেহেতু এসি চলবে ওই জন্য সোয়েটারটা পরিয়ে দিলাম। ওদেরকে পড়াতে বসিয়ে দিয়ে আমি চলে এলাম। আমি গাড়ির মধ্যে বসে থাকবো। আজ আসার সময় দুই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রথমে তো যে রাস্তা দিয়ে আসছিলাম আপনাদেরকে দেখালাম, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তা বন্ধ। তারপরে যখন আরও কিছু দূর গিয়ে অন্য রাস্তা দিয়ে কিছু দূর গিয়ে যখন টার্ন নেব, তখন আবার ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে কি হয়েছে, ওখান দিয়ে তো আসতে পারলাম না, আরও কিছু দূর গেলাম, তারপরে ওখান দিয়ে ঘুরে ঘুরে তারপরে ওদেরকে নিয়ে কুমনে আসলাম। দুই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এইখানে এতটা রোদ, গাড়ির মধ্যে কতক্ষণ বসে থাকবে কি জানি, ভীষণ রোদ লাগছে। এসি চালিয়ে বসা যায়, কিন্তু এই যতক্ষণ বাচ্চাদের পড়াবে ততক্ষণ যদি এসি চালিয়ে বসি তাহলে আমাদের অনেক তেল পুড়বে। ওই জন্যে বুঝে শুনে আমি গাড়িতে একা একা বসে থাকলে আমি কখনোই এসি চালাই না, বা ঠান্ডার সময় হিটারও চালাই না গাড়ির মধ্যে। যখন বাচ্চারা গাড়িতে আসে তখনই হিটার বা এসি চালাই। ইন্ডিয়াতে 12 মাসে 13 পার্বণ, অনুষ্ঠান লেগেই থাকে বাড়ি। তা বাদেও মেলা আছে, এখানে ওখানে যেতে পারে, আত্মীয় স্বজন আছে, এর ওর বাড়ি, মানে বাচ্চাদের ছুটি হলে এর ওর বাড়ি যেতে পারে, অনেকে বাবার বাড়িও যায় বাচ্চাদের স্কুলের ছুটির সময়। কিন্তু আমরা যারা প্রবাসে আছি আমাদের ওরকম কোনো জায়গা নেই, না বাবার বাড়ি যেতে পারি, না এখানে কোনো আত্মীয় স্বজন আছে তার বাড়ি দুদিন কাটাতে পারি। ওই জন্যেই বললাম যে আমাদের জীবনযাত্রা অনেকটাই বোরিং। শুধু ঘর বাইরে কাজকর্ম ছাড়া আমাদের কোনো মানে জীবনের কোনো অন্য কোনো আনন্দ নেই। এই বাচ্চাদের এই 2 সপ্তাহ এখন স্কুল ছুটি, ওদেরও ইচ্ছা করে এখানে ওখানে ঘুরতে যাওয়ার, কিন্তু ওর বাবার কাজের জন্য তো আর এখানে ওখানে যেতে পারবো না। অনেকে হয়তো বলতে পারেন যে বিদেশে পড়ে আছে কেন, দেশেই তো আসতে পারো, দেশে যখন এত আনন্দ। কি বলুন তো, আমাদের কর্মক্ষেত্রই হচ্ছে এইটা। মানুষের তো কর্ম, কিছু একটা কর্ম করে খেতে হবে, তো আমাদের কর্মক্ষেত্রই হচ্ছে এইটা। এইটা যদি ছেড়ে দিই তাহলে কি করে খাবো, এই আর কি। তো বন্ধুরা, আমার মেয়ের পড়া হয়ে গেছে, ও চলে এসেছে। তো বাড়ি থেকে কয়েকটা গ্রেপস নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম অরেঞ্জ। তো এখন গাড়িতে বসে বসে খাবে, তার মধ্যে ও দাদার মানে দুই দাদার পড়া হয়ে যাবে, তাই না? খেয়ে নাও।
আমার শিশুর সঙ্গে কথা বলি।
কার সঙ্গে কথা বলো? টিচারের সঙ্গে গল্প করো? কি গল্প করেছো আজ?
না ম্যাডাম।
ম্যাডাম কি বলছে?
বাংলায় কথা বলছে।
ও বাংলায় কথা বলছিলে? ও কি বলছিলে বাংলায়?
আমার মা এসেছে।
ও, মা এসেছে? তা আমি তো সব সময় আসি তোমার সঙ্গে। ওই যে আর একদিন চলে এসেছে আমার পুত্র, আর একজন আসতে বাকি আছে। ও ওই পাশ দিয়ে এনে অরেঞ্জ খা।
কি?
ব্যাগটা অত জোরে কেন রাখিস রে? আরো একটা আছে মা, এটা দাদাকে দিই।
আমি নেবো না, আমার হাত ধুতে হবে তো।
খা তো, জল আছে তো, হাত ধো।
কষ্ট।
তো বন্ধুরা আমি এখন লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। আমার ছেলেও লেবু ছাড়াতে পারে, মেয়েও ছাড়াতে পারে, কিন্তু যেহেতু গাড়ির মধ্যে বসে আছে তো ওই জন্য ভাবছি যে আমিই ছাড়িয়ে দিই, নাহলে যদি হাত থেকে পড়ে যায় তাহলে আর খেতে পারবে না, নোংরা লেগে যাবে। আমার মা তো বড় হয়ে গেছে তাই না? এখানে পার্কিং এর মধ্যে দৌড়াদৌড়ি না জানো,
হ্যাঁ।
কারণ গাড়ি আসছে না, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমরা চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে, আমরা এখান থেকে সবজি বাজার করব, ইন্ডিয়ান স্টোর। বন্ধুরা এখানে অনেক সবজি দেখতে পাচ্ছি, এখান থেকে নিয়ে নেব ভেন্ডি আর বেগুনও নেব ভাবছি। ওপাশে আবার খালি হয়ে গেছে। ঝিঙেগুলো বেশ ভালো, কিন্তু এগুলো ছ্যাতলা পড়ে গেছে, এই দেখুন অনেক পুরনো। তো যেটা দরকার সেটা আগে নিয়ে নিই। তো ছোট ছোট দেখে ভেন্ডি নিয়ে নেব, কারণ বড়গুলো অনেক সময় পাকা হয়, ছোট ছোটগুলোও পাকা হয় কিন্তু। থেকে নিয়ে নিচ্ছি বেগুন। এই পিছনের বেগুনগুলো তবুও একটু ভালো, কিন্তু এই বেগুনগুলো নষ্ট হয়ে গেছে, বেগুনের গায়ে দাগ সব। আর করতে হবে না। তো এই দুটো নারকেলের জল নড়ছে, ভাবছি এই দুটো নারকেল নিয়ে নেবো। নিচে রাখ।
তো বন্ধুরা এই সবজিগুলো, সবজি বলছি, এখানে মুড়ি আছে, এই মুড়িটা দেখছি ভাজা মুড়ি আছে, ওই জন্য এটা নিয়ে এলাম। এখানে মেথি শাক নিয়ে এসেছি, মিষ্টি আলু নিয়ে এসেছি, এখানে বেতো শাক নিয়ে এসেছি, এখানে বেগুন, লম্বা বেগুন, বেগুনগুলো ভালো ছিল না, ওর থেকে বেছে বেছে 4টে বেগুন নিয়ে এসেছি। আর এখানে ফুলকপি নিয়ে এসেছি, ব্রকলি নিয়ে এসেছি, অনেক দিন পরে নিয়ে আসলাম। আর এখানে আছে ভেন্ডি, এটা একটা বড় বেগুন নিয়ে এসেছি, বেগুন পোড়ানোর জন্যে, আজকে পোড়ানো যেত। আর এখানে আছে ইয়ে কি যেন বলে বাঁধাকপি। আর এটা চানাচুর, আমার ছেলে বলছে কি চানাচুর নিয়ে এসো, এ কলকাতা লেখা রয়েছে, কলকাতা চানাচুর। বন্ধুরা আমাদের বাগান থেকে এই কটা ফিগ হয়েছে, দেখুন অনেক দিন পর ফিগ হলো কিন্তু, আর ফিগগুলো সবই পাকা, সব পাকা পাকা ফিগ। আর এটা তো ঠান্ডায় কালো হয়ে গেছে। এই প্রথম এতগুলো ফিগ হলো, নাহলে প্রায় আপনারা দেখেছেন একটা দুটো করেই গাছ থেকে ফিগ তোলা হয়, যেহেতু ছোট গাছ তো ওই জন্য বেশি হয় না, ওই জন্য দেখুন কতটা ফিগ হয়েছে এখানে। বন্ধুরা অনেক দিন ধরে আমার মেয়ে বলছে যে প্রজাপতির মতন যে পাস্তাগুলো আছে এইগুলো রান্না করতে, তো আজ এইগুলো রান্না করবো। সব লাগবে না,
একটুখানি লাগবে।
তো এইটুকুতেই ঠিক আছে, কিন্তু আর একদম অল্প রয়েছে দেখুন, রাখবো কি দিয়ে দেবো বুঝতে পারছি না,
দিয়ে দাও দাও।
দিয়ে দিলে বেশি হয়ে যাবে আর না দিলে কম হয়ে যাবে। দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে পাস্তাটা সিদ্ধ করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা এই যে পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব,
মা কি করলে পাস্তাটা?
জল ঝরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই মেথি শাকগুলো আজ কিনে নিয়ে এসেছিলাম, এক তারিখ কিনে নিয়ে এসেছিলাম, বেশি নিয়ে আসিনি। তো মেথি শাকগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। তো আমি যখনই মেথি শাক রান্না করি তখনই কিন্তু এইভাবে ছাড়িয়ে নিই, আপনারাও কিন্তু আপনারা কি এইভাবে ছাড়িয়ে নেন আমার মতো? এই যে নরমটুকু নিয়ে নিই আর নিচের এই শক্তটুকু ফেলে দিই, আর এই শক্তের দিকে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোও নিয়ে নিই। এই যে এরকমভাবেই আমি শাক মানে বাছি। আর আমার সঙ্গে আমার হেল্প করছে আমার ছেলে। আমি ছেলেকে বললাম যে সোনা আমার একটুখানি মানে হেল্প করে দে, তো আমাকে হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, ওরকম করেই ইয়ে কর। এই যে আমার ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে। তো ছাড়ানো হয়ে গেলে এইভাবেই রেখে দেবো। কালকে যখন রান্না করব তখন ধুয়ে এই মেথি শাক রান্না করব। মেথির পরোটা করা যায়, মেথি আলু করা যায়, তো আমি মেথি আলুই করব। আর মেথির পরোটা আমি কখনো করিনি মনে হচ্ছে, পরে যদি কখনো মেথি শাক নিয়ে আসি তখন ভাবছি মেথির পরোটা করব। আর এদিকে আমি এই যে পাস্তা রান্না করছি, পাস্তার মধ্যে দিয়ে দেবো, এখানে আছে তোফু আর টমেটো। এর মধ্যে আর সবজি টবজি দিলাম না, শুধু তোফু দিয়েই পাস্তাটা রান্না করব। এই ইয়ের থেকে অনেক জল ছেড়েছে, তো জলগুলো শুকিয়ে যাক ভালো করে, একটু ভাজা ভাজা হয়ে যাক। তো বন্ধুরা, এখানে আমি কালকের জন্য কচুরমুখী বানিয়ে রেখে দিয়েছি। আর এই কচুরমুখিগুলো বড়দা অনেক দিন আগে দিয়েছিল, রান্না করব করব আর করা হয়নি। মাঝখানে একদিন করেছিলাম, তারপরে আর মানে মানে চোখের সামনে ছিল না বলে আর রান্না করা হচ্ছিল না। তো আজ মনে করে এই খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর এই বড় বড়গুলো মাঝখান দিয়ে কাটতে হবে, আর এইগুলোও ইয়ে করে নেব। খোসা ছাড়ানোর সময় এগুলো কিছু নয়, শিকড় বের হয় না সেইগুলোই। তো বন্ধুরা, তোফু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। কেকের মতো হয়ে গেছে বল, এই তো ভেঙে যাচ্ছে। ওই তো এরকমভাবে এবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন প্রজাপতির মতন পাস্তা রান্না করা হয়ে গেছে। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। দেখুন এগুলো দেখতে একদম প্রজাপতি প্রজাপতি না? আমার মেয়ে তো কয়দিন ধরে আমার মাথায় আসেনি, আমার মেয়ের মাথায় এসেছে। আমার মেয়ে বলছে বাটারফ্লাই পাস্তা, ও তাই আমি বলছি।
প্রচুর প্রচুর কামাচ্ছি, প্রচুর প্রচুর আমাকে হেল্প করছে ও জামা কাপড়।
কি হচ্ছে? ও প্রচুর প্রচুর হেল্প করছে আমার মেয়ে, আমাকে প্রচুর প্রচুর হেল্প করছে, সেটা বলতে বলছে আপনাদেরকে। ওই দেখুন আমার জামা কাপড় ভাঁজ করছে। তো রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমি কি নিয়েছিলাম স্যান্ডেলের জন্য গিফট।
হ্যাঁ, তো রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
দাদা আমি নিয়েছি একটা, দাদা একটা দুটো নিয়েছি, আমি একটা কাফি রান্না নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এইবার এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো কালকে তো শুকাতে দিয়েছিলাম, কালকে আর ভাঁজ করা হয়নি। ওই দেখুন ওর বাবার জামা কাপড় গুছিয়ে দিচ্ছে। ওই যে আমার প্যান্ট ওটা তুই বাবার ওখানে কেন রাখছিস?
বাবা এখানে প্যান্ট দেখালাম তো।
হ্যাঁ, লিখে নিচ্ছি তো বাবার প্যান্ট।
ওটা বাবার প্যান্ট না, ওটা আমার প্যান্ট। বাবা এই চুড়িদারের প্যান্ট বাবা পরে, পাগল। এই বিছানা চাদরটা ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, এই বিছানা চাদরটা একবার মাত্র ধুয়েছি, মানে মনে হয় পুরো সাদা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু ক্যামেরাতে ডিপ কালার লাগছে, কিন্তু সামনাসামনি কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার, বুঝতে পারছেন?
দেখি দেখি দেখি।
আর ওপাশে দেয়ালে একটা কাগজ দেখতে পাচ্ছেন, আমার মেয়ে ড্রয়িং করেছে, ড্রয়িং করে কাগজটা ওখানে চিপকে দিই, বাবাকে বলেছে চিপকে দিতে, ওই চিপকে দিয়েছে।
না, বাবা লাগিয়ে দিয়েছে। দাদা, এই নিয়ে তিনটে চোখ
তিনটে চোখ এলিয়েন এঁকেছে, তিনটে চোখ,
আর লিখতে পারি আমি।
ও এলিয়েন লিখতে পারে।
মা,
তো এখানে নাকি আজকে ছোটদির সঙ্গে দেখা হয়েছিল, ছোটদি বলছিল অবতার 3 মুভি বেরিয়েছে, আমাদের এখানে হলে এসেছে। তা জিজ্ঞাসা করছিল ওর বাবার ছুটি আছে কিনা।
কালকে যাবো আমরা।
তো ওর বাবার তো এর মধ্যে ছুটি নেই, আপনাদের বললাম না যে দুদিন ছুটি নিয়েছে। একদিন আমাদের এখানে রথ হওয়ার কথা ছিল, রথের জন্য ছুটি নিয়েছিল, আবার পিকনিকে হওয়ার কথা ছিল, পিকনিকের জন্য ছুটি নিয়েছিল।
মা মা মা
এবার দুটো ছুটি নেওয়া হয়ে গেছে, ও আর ছুটি পাবে না,
মা, আর কোথায়?
ওই জন্যে এইবার আমি বলছিলাম যে আমি যদি না যাই তাহলে, আমি গেলে তো মেয়ে তো এক জায়গায় চুপ করে বসে না, আর ও মুভি ও বুঝবেও না। তাই আমি বলছিলাম যে আমার ছেলেকে নিয়ে যেও। বাচ্চাদের মুভিগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু বাচ্চাদের সঙ্গে এরকম ছোট ছোট বাচ্চাদের নিয়ে গেলে হবে না। আমার ছেলের মতন এরকম বড় বা অয়ন্তিকার মতো একটুখানি বড় হলে, এই যে 8-9 বছর বয়স হলে তখন নিয়ে গেলে ওরা একটু বুঝবে। এই 2-4 বছর বয়সেও কিছু বুঝবে না। এমনি আমার বাড়ি টিভি চালানো থাকলে
মা, আমার কি, আমি নাম্বার কি? 4, আমরা 4।
এইবার এমনি টিভি আমাদের বাড়ি সারাদিন চলতে থাকে, টিভি বন্ধ করা যাবে না, কিন্তু বসেও টিভি দেখে না কোনোদিন। বসে বসে যে চুপ করে টিভি দেখবে সেটা না, ও মানে সারাদিন মানে কি, সারাদিন ঘরের মধ্যে ঘুরঘুর করবে, এদিকে কিন্তু টিভি চলছে।
দাদা দেখে এটা, দাদা টিভি দেখে, কিন্তু আমি টিভি দেখি না, দাদা টিভি দেখে।
তো চলুন বন্ধুরা, এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.
Radhe Radhe, I love you.
ওরে বাবা, আমার মেয়ে আবার, আমার মেয়ের জামা কাপড়গুলো ও হচ্ছে ও ভাঁজ করছে, মানে ওর জামা কাপড় ও ভাঁজ করছে, আবার ওর বাবার জামা কাপড় ও ভাঁজ করছে। এখানে শুধু আমার জামা কাপড় রয়েছে, আর আমার ছেলের জামা কাপড় ছেলে ভাঁজ করে নিয়েছে। সবার সবার
এই তো পাস করো।
সবারটা আলাদা আলাদা করে সব ভাঁজ করা। আর আমার মেয়ে গুছিয়েছে দেখুন, এই দেখুন আমার নাইটি ভাঁজ করে দিয়েছে। এই একটা ওই আবার কি রাখতে গেল ওইখানে, আবার কি রাখতে গেল, কি রাখতে গেলি রে?
তোমার প্যান্ট কোথায়? প্যান্ট?
এই তো এইটার খুঁজছিলে তো, ওটা বাবার, ওইখানে রেখে দাও, ওই যে ওখানে।
হ্যাঁ, কি বলছে তোমার?
না না এটা আমার না মা, ওটা বাবার।
আমি মাছ খেলাম তো তোমার জন্য।
এটা আর একটুখানি আর একটু সুন্দর করে ভাঁজ করে, তুমি তো খুব সুন্দর ভাঁজ করেছো, আমি তো অত সুন্দর করে ভাঁজ করতে পারবো না, তা ভাবছি আমি আমার মতন করে একটুখানি ভাঁজ করে নিই। মানে কাজের অভাব আমার বাড়িতে, কিন্তু কাজের লোকের অভাব নেই, বুঝতে পারছেন? আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. Bye bye করো।
I love you.
I love you.
দেখুন দেখুন, কৃষ্ণা
দেখতে পাচ্ছে না কেউ, এদিকে আয়।
harekrishna, দেখুন আমার কৃষ্ণা, দেখুন আমার কৃষ্ণা।
কৃষ্ণাকে কতবার দেখাবি? ওরে বাবা, বাই বাই করো।
Bye bye
Radhe Radhe. আপনারা সবাই ভালো থাকবেন।
আমরা সবাই ভালো থাকেন।
এবার ফটো তুলি।